দেখেন

ফ্লোর গুলো ফায়ার প্রুফ হয় এই যে দেখুন এই যে যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ফায়ারপ্রুফে পালাই দেখাচ্ছে দেখেন ওরে ভাই এত আওয়াজ ফাটে নেই দেখছেন মানে এটা আচার দিলেও কিছু হবে না ভাই কিছু হবে না

এই যে দেখুন ভিউয়ারস এই ফ্লোরের স্যাম্পলটা কিন্তু সম্পূর্ণ ফ্লোর জুড়ে দেওয়া আছে যে আর এটা হচ্ছে আপনারা ফায়ারপ্রুফ যে দেখেন আমি আমি দেখাতে যাচ্ছি আমরা সরাসরি এখন আগুন জ্বালিয়ে দেখাবো কিন্তু দেখুন মানে এটা দেখেন আগুন দেখা এই যে দেখুন সরাসরি আগুন জ্বালিয়ে কিন্তু আমরা দেখাচ্ছি ফুললি ফায়ারপ্রুফ কিন্তু অসাধারণ জিনিস এছাড়া আপনারা আর কি সেল করেন ভাই এছাড়া আমাদের ওয়ালপেপার আছে থ্রি 3D ওয়াল এটা এগুলো জোড়া হয় না এগুলো জোড়া হয় না আমাদের এগুলো কোনো জোরা হয় না আচ্ছা একবার সম্পূর্ণ এক দেয়ালে আস্ত সাইজ হবে এক আবার সিলিং ওয়াল থাকছে হ্যাঁ সিলিং তো আমরা এখন হচ্ছে সম্পূর্ণ স্যাম্পল গুলো দেখাবো ভাই এখন আমরা আপনাদের থ্রি ডি ক্যাটালগের স্যাম্পল গুলো দেখাচ্ছি যে এই সিনারিটি এখানে করা আছে এই ওয়ালে এই সিনারিটাই এইখানে করা আছে জি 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 এইখানে হচ্ছে চাইলে আমি আমার ছবিও তো লাগাতে পারবো লাগাতে পারবেন আর এই যে এখানে যে সিনারি দেখতে পাচ্ছেন গোলাপের এটাই আপনার এই ওয়ালে করা আছে এই ডিজাইনটা এই ওয়ালে করা আছে জি জি ডিজাইনগুলো তো ভাই অনেক সুন্দর আর এত বড় সাইজ করার পর তো ভাই কোয়ালিটি লস হয় না যত বড় হবে তত আপনার আর ভিউটা বাড়বে আর এগুলো এমবস করা থাকে না এমবস করা যে এমবস এই যে দেখুন সম্পূর্ণ এমবস করা আর এই স্যাম্পলগুলো তো তো এমবস আছে ভাই জি জি এগুলো এমবস আচ্ছা আমরা এক এক একটু ডিজাইন গুলা দেখাই এই ডিজাইন গুলো তো সম্পূর্ণ ফ্লোর জোরে মানে সম্পূর্ণ দেয়াল আসতে হবে একটা হবে আমাদের থ্রি ডি ওয়ালে কোনো জোড়া হয় না পুরো ওয়ালে একটা হবে ডিজাইন তো হয় অনেকগুলো আছে

আর এই ডিজাইন গুলো লাগালে মনে হবে খোলা আকাশের নিচে আছে একবারে বাচ্চাদের রুমের জন্য হচ্ছে কালেকশন গুলো সম্পূর্ণ ওয়াশ করে দেখাবো কিন্তু সম্পূর্ণ কিন্তু পানিতে ওয়াশ করে দেখাচ্ছি দেখুন এগুলা পানিতে ভিজলেও কিছু হবে না কিছু হবে না ভাই আমি এই যে দেখেন আমি দিয়ে ঘষে দেখাচ্ছি কালার উঠবে না পনেরো বছর কালার গ্যারান্টি মানে সম্পূর্ণ চাবি দিয়ে ঘষে দেখাচ্ছি আমরা কালার কিন্তু নষ্ট হচ্ছে না ওটা তো খুবই টেকসই জিনিস থাকে নিতে পারবে আর এছাড়া যাদের বাজেট কম কম বাজেটের ভিতরে রোল অল্প আছে মানে এটা হচ্ছে যাদের কম তাদের জন্য এখানে চোদ্দশো টাকা রোল

আর যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে কাজগুলো করে নিতে পারবেন ভাই আপনারা তো সব জায়গাতে কাজ করেছেন আমরা সারা বাংলাদেশে কাজ করি এগুলো হচ্ছে রেস্টুরেন্টের জন্য রেস্টুরেন্টের জন্য এগুলো এছাড়া তো অফিশিয়াল কালেকশন আছে ভাই এগুলো মার্বেল টেক্সচার হয় জি মার্বেল টেক্সচার আছে এই যে মার্বেল টেক্সচার আচ্ছা মার্বেল টেক্সচার এর কিন্তু আছে দেখুন এইগুলো হচ্ছে দেয়ালে এরকম লাগবে জি এগুলো অফিশিয়ালি লাগাতে পারবেন আচ্ছা আমরা এক এক শুধুমাত্র ডিজাইনগুলো দেখাই আর এগুলো হচ্ছে প্রতি রোল কত বললেন ভাই পনেরোশো টাকা পনেরোশো টাকা রোল আর ফিটিং চার্জ রোল প্রতি কত আসে

এগুলো হচ্ছে চাইনিজ ফোম ওয়াল পেপার ভাইরাল গুলো একবার জি এগুলো হচ্ছে আপনি যে সাত আট আটা দেওয়া আছে নিজে লাগাইতে পারবে স্টিকারের মতো স্টিকারের মতো মানে কিনে নিজেরটা নিজে লাগানো যাইতে পারবে এটা হচ্ছে আপনি 28 ইঞ্চি বাই 28 ইঞ্চি সাইজ আপনি একটা পিসে 5 স্কয়ার থাকে 6 এমএম থিকনেস কিন্তু ভালোই জি জি আর এগুলো উপরে ফোমের মতো একবার জি হ্যাঁ এটা মেটাল হচ্ছে আপনার পিভিসি ফোম প্যানেল আবার এগুলো এমবস কিন্তু জি জি আমরা এক এক এই ডিজাইনগুলো দেখে এগুলাই তো ভাই সবচেয়ে ভাইরাল কালেকশন ভাইরাল কালেকশন আচ্ছা এগুলার ভিতরে কত ধরনের ডিজাইন আছে ভাই এগুলো আপনার আছে প্রায় তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আছে এত ডিজাইন জি জি আচ্ছা এইগুলো হচ্ছে বাসা বাড়ি রেস্টুরেন্টের জন্য জি আর এই যে ভাই এই দেয়ালে এটা কি লাগানো এটা মিক্সের এটা মিক্সের ফোম প্যানেল ফোম প্যানেল হ্যাঁ মানে এটা দেয়ালে লাগালে কিন্তু একবার থ্রিডি লাগবে দেখুন থ্রিডি লাগবে আবার এগুলার সাথে স্টোনের কাজও কিন্তু করা আছে জি তো আমরা এক এক ডিজাইনগুলো দেখাই এগুলোর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে ভাইয়াদের কাছে আর প্রত্যেকটার ভিতরে আবার কালার কম্বিনেশনও আছে

এগুলা ভিতরে ভাই এমনিতে থিকনেসের পার্থক্য আছে কোন হ্যাঁ এগুলো আপনি 20 থেকে শুরু আপনার 50 নাতি আছে 20 থেকে 50 পর্যন্ত জি মূলত টারফের মতো নাকি ভাই জি জি একদম রিয়েলিস্টিক একবার রিয়েলিস্টিক ঘাসের মতো কিন্তু আর দেখুন কালারটা কত সুন্দর 3D গ্লাস আমাদের কাছে মাত্র 80 টাকা স্কয়ার ফিট এগুলো মাত্র 80 টাকা স্কয়ার ফিট টাকা আর ফিটিং আপনার 10 টাকা গ্লাসের জন্য গ্লাসের জন্য সেম ওয়ালে যে সিনারিটা দিতে পারবে শুধু ম্যাটেরিয়ালটা পার্থক্য কারণে একটু দামটা আপনার পার্থক্য আছে ফ্লোরের জন্য যে কালেকশনগুলো দেখেছিলেন ভাই সেই ফ্লোরের জন্য এই যে দেখেন এই যে ফ্লোরে এখানে কালেকশন অনেকগুলো আছে এই যে দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্লোর জুড়ে আসতে এই যে আপনার পাপড়ি এটা সাপলা

ওকে তো হচ্ছে যে সবগুলো চেষ্টা করলাম এছাড়া হচ্ছে আসলে এত পরিমানে কালেকশন এক ভিডিওতে সম্পূর্ণরূপে কভার করা কখনোই সম্ভব না সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া আছে যাতে সবাই সরাসরি যোগাযোগ করতে পারে তো এতক্ষণ কষ্ট হয়ে সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম